তিন দিনের জন্য ওয়ান জিবি করে free data, unlimited free call এবং এই সময়কালের জন্য রোজ একশোটি করে এস এম এস দেওয়ার ঘোষণা করেছে Airtel. হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। পাশাপাশি পোস্টপেড গ্রাহকদের জন্য বড় ঘোষণা করেছে সংস্থাটি। জানাবো বিস্তারিত, তার জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভূমিধসে বিধ্বস্ত কেরল, সেই রাজ্যে প্রাকৃতিক দুর্যোগের জেরে মৃত্যুর সংখ্যা দুশো ছুঁই ছুঁই। এখনো অনেকেই হয়তো মাটি কাদা জলে চিরনিদ্রায় শায়িত আছেন। তবে প্রবল বৃষ্টি জারি থাকায় সেখানে উদ্ধার কাজ ব্যাহত হচ্ছে। ওয়ানাড়ে গ্রামকে গ্রাম চিহ্নিত হয়ে গিয়েছে। এই পরিস্থিতিতে এবার Airtel এর তরফ থেকে বড় ঘোষণা করা হলো। দুর্যোগে নাজেহাল কেরালার মানুষের পাশে দাঁড়িয়ে সংস্থার তরফ থেকে ঘোষণা করা হলো, এই সময়কালের মধ্যে কেরলের ওয়ান হান্ড্রেডে যাদের রিচার্জ শেষ হয়ে গিয়েছে এবং পুনরায় রিচার্জ করতে পারছেন না, তাদের দৈনিক ওয়ান জিবি করে ডেটা দেবে Airtel. এই ফ্রি ডেটা আগামী তিন দিনের জন্য দেওয়া হবে। এছাড়া ওয়ানাড়ের যে সকল Airtel গ্রাহকরা রিচার্জ করতে পারছেন না, তাদের এই আগামী তিন দিনের জন্য আনলিমিটেড ফ্রি কলের সুবিধা দেওয়া হবে। এরই পাশাপাশি দৈনিক একশোটি করে এস এম এস ফ্রি দেওয়ার ঘোষণা করেছে Airtel. এদিকে পোস্টপেড গ্রাহকদের ক্ষেত্রে বিল মেটানোর জন্য এক মাস অতিরিক্ত সময় দেওয়ার ঘোষণা করেছে Airtel. এই সময়কালের মধ্যে সেই গ্রাহকদের পরিষেবা ব্যাহত হবে না বলে আশ্বাস দিয়েছে সংস্থা। শুধু তাই নয়, কেরলে তাদের যে বাহান্নটি রিটেল স্টোর আছে সেইগুলিকে ত্রাণ সামগ্রী বিতরণ কেন্দ্রে পরিণত করা হয়েছে এবং স্থানীয় প্রশাসনকে তারা সাহায্য করছে। রিপোর্ট অনুযায়ী সোমবার গভীর থেকেই ওয়ানাড়ের মেপ্পাদির কাছে একাধিক পাহাড়ি এলাকায় ধস নামে। রাত একটা নাগাদ মুন্ডাকাই টাউনের কাছে প্রথম ধস নেমেছিল। এর ঘন্টা তিনেক পরে দ্বিতীয় ধস নামে একটি স্কুলের কাছে। তার জেরে আশেপাশের বাড়ি এবং দোকানের মধ্যে জল এবং কাদা ঢুকে যায়। ওই এলাকায় একটি ব্রিজও ভেঙে পড়ে। তার জেরে কমপক্ষে চারশোটি পরিবার আটকে পড়ে, একাধিক গাড়ি ভেসে যায়। এদিকে ভারতীয় আবহাওয়া বিভাগ ওয়ানাড় এবং পার্শ্ববর্তী জেলাগুলিতে কমলা সতর্কতা জারি করেছে। পূর্বাভাস অনুযায়ী একই আগস্ট ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই সব স্থানে। আবহাওয়া দপ্তর আরও জানিয়েছে, দুই আগস্ট ওয়ানাড়ে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।